আসসালামু আলাইকুম। তো হাতে আছে জয়রুম ব্র্যান্ডের বিশ হাজার এমএএইচ এর একটি ফাস্ট চার্জিং power bank. তো আজকের ভিডিওতে এই পাওয়ার ব্যাংকটা আপনারা অরিজিনাল কিনা কীভাবে চেক করবেন এটাই দেখিয়ে দিব। তো আমরা অনেক সময় এরকম power bank কিনতে গেলে কপি প্রোডাক্ট পাই, এরপরে আসলে আমরা সার্ভিসে ভালো পাই না এবং আমাদের মোবাইলের জন্য সমস্যা হয় বা আমরা যে ডিভাইসগুলো চার্জ দিই সেগুলোর জন্য সমস্যা হয়। তো এই জন্য আপনাকে অবশ্যই power bank কেনার আগে অরিজিনাল কিনা এটা চেক করা উচিত। তো আজকে এটাই দেখিয়ে দেবো, এতে করে আপনারা অরিজিনাল power bank কিনতে পারবেন। আর এটা হচ্ছে একটি বাইশ পয়েন্ট ফাইভ ওয়াটের power bank এবং হচ্ছে বিশ হাজার এমএএইচের এবং একসাথে তিনটা মোবাইল চার্জ করা যায় এবং এখানে হচ্ছে এলইডি ডিসপ্লে রয়েছে এবং এটা হচ্ছে একদমই বাসুসের যে এরামান বাসুস এরামান বিশ হাজার এমএএইচের বাইশ পয়েন্ট ফাইভ ওয়াটের power bank ওইটার মতোই সেম এবং ওইটা থেকে দামটা একটু কম, এই জন্য পার্সোনালি আমি এটা ইউজ করতেছি অনেকদিন থেকে এবং কোয়ালিটি ভালো। আপনারা অনায়াসে আপনার মোবাইল যেহেতু বিশ হাজার এমএএইচ, এটা এটার ক্যাপাসিটি হচ্ছে বারো হাজার এমএএইচ এর মতো। আপনারা এরকম অরিজিনাল power bank সহ যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট মিনহাজ জোনে পেয়ে যাবেন এবং মিনহাজ জোনে আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে পাওয়ার ব্যাংকটা এবং এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের বক্স। তো এটা পাওয়ার ব্যাংকের বিল কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এটা মানটা যেমন হচ্ছে স্টিলের, আর এটা হচ্ছে মানে ম্যাট ফিনিশের এবং এখানে দেখেন এটা কিন্তু কোনো স্ক্র্যাচ পড়বে না এবং বিল কোয়ালিটি যথেষ্ট ভালো। একটা বাটন রয়েছে আর হচ্ছে এখানে এলইডি ডিসপ্লে রয়েছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কতটুকু চার্জ আছে। তো এখানে তিনটা আউটপুট রয়েছে এবং হচ্ছে দুইটা ইনপুট রয়েছে। তো আপনারা একসাথে তিনটা মোবাইল চার্জ করতে পারবেন। সর্বোচ্চ বাইশ পয়েন্ট ফাইভ ওয়াটে এটা আউটপুট দিতে সক্ষম। আর এটাও এখানে অনেকগুলো ফিচার বর্ণনা করা রয়েছে। তো আজকে যেহেতু দেখাবো হচ্ছে অরিজিনাল কিনা কীভাবে চেক করবেন, তো এই জন্য দেখেন এই বক্সের এই পাশে এখানে একটা কিউআর কোড রয়েছে এবং এটা হচ্ছে অর্ধেক ঢাকা অবস্থায় আছে। তো অরিজিনাল পাওয়ার ব্যাংকের মধ্যে এই বক্সের মধ্যে এরকম একটা কিউআর কোড পেয়ে যাবেন এবং এটা এখানে অর্ধেক ঢাকা আছে। এটা স্কেচ করে এই কিউআর কোডটা এখানে আগে এটা ক্লিন করতে হবে আর কি। তো আমি এখানে স্কেচ করতেছি। তো দেখেন আমি কিন্তু খুব সহজে এটা এখানে ঘষে ফেললাম এবং হচ্ছে কিউআর কোডটা বের করলাম। তো এখন আমি এই কিউআর কোডটা স্ক্যান করব এবং স্ক্যান করে দেখতে পারবো যে এটা অরিজিনাল কিনা। তো আমি আমার আরেকটা মোবাইল থেকে এখন এই কিউআর কোডটা স্ক্যান করব। তো এটা হচ্ছে কিউআর কোড এবং আমি স্ক্যানারে চলে আসলাম। তো দেখি স্ক্যান করলে কি হয়। এই দেখেন এখন হচ্ছে আমি স্ক্যান করার পরে এরকম একটা চলে আসছে। তো এইখানে ক্লিক করি। তো এখানে ক্লিক করলে দেখেন জয়রুমের যেই ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে চলে আসছে। এখানে লেখা রয়েছে জয়রুম আর হচ্ছে এখানে ভেরিফাই। তো এখানে যে এটা কিন্তু আলাদা একটা সিকিউরিটি কোড রয়েছে এবং হচ্ছে এখানে জয়রুমের ওয়েবসাইটে চলে আসছে, আপনারা আশা করি দেখতেই পারতেছেন। এবং এখানে ভেরিফাই ক্লিক করি। তো দেখি ভেরিফাই ক্লিক করলে ভেরিফাই ক্লিক করার সাথে সাথে লেখা চলে আসছে যে this product is genuine product and has query one time, মানে হচ্ছে এটা এই কিউআর কোডটা মাত্র একবার ভেরিফাই করা হয়েছে আর কি। এবং এখানে ডেট চলে আসছে যে ফার্স্ট কোয়ারি হচ্ছে মানে আজকের যে ডেটটা এগারো তারিখ চোদ্দো মাস দুই হাজার চব্বিশ, মানে আজকের ভিডিও ডেট চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা চেক করতে পারবেন যে অরিজিনাল কিনা। তো হ্যাঁ, এটা কিন্তু একদমই অরিজিনাল প্রোডাক্ট। তো আপনাদের সামনে কিউআর কোডটা স্ক্যাচ করলাম এবং হচ্ছে এটা স্ক্যান করলাম এবং দেখিয়ে দিলাম যে কীভাবে চেক করবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো আপনারা মিনহাজ জোন থেকে নিলে অবশ্যই অরিজিনাল পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে আপনার যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন এবং ভিডিওটা শেয়ার করতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।